বেশ অনেক দিন পর আজকে আমার মনটা অনেক বেশি খুশি, কারণ রান্নাঘরের জন্য আমার অনেক বেশি পছন্দের কিছু কেনাকাটা করেছি অনলাইন থেকে, সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আর ছাদ বাগান থেকে তুলে এনে সাধারণ কিছু রান্নাবান্না করলাম, যেগুলোর স্বাদ কিন্তু অসাধারণ হয়েছে। সেই সাথে কিছু নাস্তার আইটেম বানিয়েছি, একেবারে হেলদি নাস্তা, যেহেতু আমার মেয়ে অসুস্থ ছিল অনেক দিন, তার জন্য এই নাস্তাগুলো বানানো হয়েছে। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন ফেসবুক পেজ থেকে, ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, এতে করে এই টাইপের ব্লগগুলো প্রতিনিয়ত দেখতে পাবেন।
আর এই যে দেখতে পাচ্ছেন বরবটি, ভেন্ডি, এগুলো আমি দুই দিন থেকে ছাদ বাগান থেকে তুলে এনে জমিয়েছি রান্না করার জন্য।
এই যে আগের দিন আমি ভেন্ডি তুলছিলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করে রেখেছিলাম। দেখুন কতটা ফ্রেশ ভেন্ডি বরবটি হয়েছে। আসলে এগুলো অল্প হলেও অনেক তৃপ্তি পাওয়া যায় খেতে। আর এই তো আজকে চলে আসলাম রান্নার প্রিপারেশানে। এখানে বরবটির ভর্তা করব, সেজন্য বরবটিগুলো ভালো করে কেটে ধুয়ে একটা আলু সেদ্ধ করে, মানে পানি দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এখন ভাজা ভাজা করে নিচ্ছি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর কয়েকটা চিংড়ি মাছও ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর পাটায় বেটে ভর্তাটা কিভাবে করব সেটা তো শেয়ারই করব। এখানে প্রেশার কুকারে মসুরের ডাল সেদ্ধ করে নিয়েছি আর ডালটা এখন ফুটতে দিয়েছি, সাথে একটু আম, টমেটো, কাঁচামরিচ দিয়েছি। আর এই তো ভর্তা সব কিছু একেবারে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এতে করে ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। এখানে সব মশলা কষিয়ে কিছুটা চিংড়ি মাছ দিয়েছি। ইদানিং একেবারে তেল মশলা কম দিয়ে সাধারণ এই রান্নাগুলো করে নিচ্ছি। আমার মেয়ে যেহেতু অনেক বেশি অসুস্থ ছিল, একেবারে ভাজা পোড়া খাচ্ছি না। এই যে ভেন্ডি মাছ এগুলো কিন্তু ভেজে তারপরে আমি সবসময় রান্না করি। আজকে এভাবে মশলা কষিয়ে তারপর রান্না করে নিচ্ছি। ভেন্ডিটা মশলার সাথে ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা মাখা মাখা হলেই রান্নাটা হয়ে যাবে। সাথে কিন্তু কিছুটা আলুও দিয়েছি, কারণ আলু ছাড়া আমার বাসায় একেবারেই চলে না। এই তো ভেন্ডিটা হতে থাক, ডাকনা দিয়ে রেখে দিয়েছি। এখানে ডালটা নামিয়ে ফেলছি। ডালটা আমি পাতিল রাখার স্থানে রেখে দিয়েছি, কিছুটা বাগার দিয়েছি। আর এই তো পাটায় এখন ভর্তাটা করে নিচ্ছি। আমি সবসময় এভাবে পাটায় ভর্তা করার চেষ্টা করি, তাহলে ভর্তার স্বাদ অনেক বেশি পাওয়া যায়। চাইলে কিন্তু ব্লেন্ডারও করা যায়, তবে এরকম স্বাদ কেন জানি আমার কাছে লাগে না। আর এই তো এখন আমরা দুপুরে খেতে বসে গিয়েছি। সব সময় যেমনটা যা রান্না করি না কেন, হাতে যদি সময় থাকে একটু সাজিয়ে গুছিয়ে খাওয়ার চেষ্টা করি। আর এই তো প্রথমে ভর্তা দিয়ে খাচ্ছি। আজকে ভর্তাটা এত বেশি মজার হয়েছে, সাথে ভেন্ডিটাও। আসলে নিজেদের হাতে লাগানো গাছের কোনো কিছু খেতে অনেক বেশি মজা পাওয়া যায়। এই তো আমি জিদনিকে তার প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি আর বলছি এটা আমি তোমার জন্য স্পেশাল প্লেটার বানাচ্ছি, কারণ অসুস্থর পরে সে একেবারেই খাবার খেতে চায় না। আর এটা হচ্ছে আগের দিন রাতের বেলা, এই যে দুই চুলায় আমি দুধ বসিয়ে দিয়েছি। এক চুলায় এক লিটার দুধ বসিয়েছি দই বসানোর জন্য। এখানে হাফ লিটার দুধ আমি জাল করে এক পোয়ার মতো করে নিব। আর এই যে দইয়ের যে দুধটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, সাথে পরিমাণ মতো চিনি আর এক চিমটি পরিমাণ জর্দার কালার দিয়ে। এখন যখন কুসুম গরম আছে এ পর্যায়ে কিছুটা দই মিশিয়ে ভালো করে মিশিয়ে এই যে কয়েকটা বাটিতে নিয়েছি, এখন গরম জায়গায় রেখে দিলে হবে, যেহেতু অনেক বেশি গরম পড়ছে। আমার এই দইগুলো কিন্তু চার ঘন্টা পরে জমে গিয়েছে। এই যে আমি রাইস কুকারে রেখে দিয়েছি, যে কোনো গরম জায়গায় রাখলেই কিন্তু হবে। বাকি বাটিগুলো কিন্তু তাওয়াল মুড়িয়ে আমি এমনি রান্না করে রেখে দিয়েছি। আর এই তো এখন পুডিংটা বানিয়ে নিচ্ছি। আমি পুডিং সবসময় ব্লেন্ডারে বানিয়ে থাকি, আমার কাছে সুবিধা মনে হয়। জাল করা সে এক পোয়া পরিমাণ দুধের মধ্যে তিনটা ডিম দিয়েছি, আর দুধ জাল করার সময় পরিমাণ মতো চিনি দিয়েছি। এখন ব্লেন্ড করে একটা বক্স নিয়ে এভাবে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে কিন্তু পানি দিয়েছি, যেটা বাটির নিচ পর্যন্ত আছে। তালাটা দিয়েছি যেন বাটিটা নড়াচড়া করতে না পারে। একটা শীষ দেওয়ার পরে কিন্তু পুডিংটা হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হওয়ার পরে ফ্রিজ থেকে বের করে আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। অনেক সুন্দর কালার এসেছে। আসলে যখনই আমার মেয়ে অসুস্থ হয় একেবারে দুধ ডিম এগুলো খেতে চায় না, কিন্তু তার শরীর অনেক বেশি দুর্বল, সেজন্য আমি এভাবে পুডিং দই এগুলো বানিয়ে দিই। এখানে ডিমও খাওয়া হয়, দুধও খাওয়া হয়। আর এই যে এক পিস এখন তাকে দিচ্ছি, সে অনেক মজা করে খেয়ে নিয়েছে। পাশাপাশি দইটা বের করে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা কিন্তু চার ঘন্টা পরে আমি বের করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। দেখুন দইটা কত সুন্দরভাবে জমে গিয়েছে। দইয়ের মধ্যে এক্সট্রা কোনো পানি নেই। এই তো আজকে নাস্তার দুটো আইটেম শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখন দেখাচ্ছি আজকে অনলাইন থেকে আমার এই পার্সেলটা এসেছে। কিছুদিন আগে অর্ডার করে খুবই অপেক্ষা ছিলাম কবে আসবে। আর বিশাল বড় একটা কার্টুন দেখতে পাচ্ছেন। আপুদের প্যাকেজিংয়ের কথা কি আর বলবো, এত ভালো আর সুন্দর যত্ন করে প্যাকেজিং করেছে, আমি তো অবাক হয়ে গিয়েছি। আমার সবসময় মাটির বেতের এই জিনিসগুলো খুবই ভালো লাগে, সেজন্য মাটির কিছু হাঁড়ি পাতিল অর্ডার করেছি। একটু রান্না বান্না করতে ইচ্ছে হচ্ছে কয়েকদিন থেকে আমার, যে মাটির পাতিলে রান্না করে খাবো, সেজন্য অর্ডার করা। আর প্রত্যেকটা জিনিস খুলে তো আমি অবাক হয়ে গিয়েছি। যদিও আমি যখন ডেলিভারি ম্যান থেকে নিয়েছি বাসার নিচে হালকা চেক করে নিয়েছি, তবে প্যাকেটটা খুলে আমি পুরাটা খোলার প্রয়োজন মনে করিনি। এভাবে প্যাকেজিং করলে কখনোই ভেঙে যাবে না, তবে আপুরা বলে দিয়েছে যে ভেঙে গেলে কিন্তু ওনারা চেঞ্জ করে দিবে। এই যে একটা কড়াই আর ভাতের পাতিল, বা ওটাতে গরুর মাংসও রান্না করা যাবে। আর একটা স্পাইসি জার, এখানে লবণ মশলা মানে গুঁড়ো মশলা যে কোনো কিছু রাখা যাবে। আর ওগুলো নিয়ে আমার মেয়ে ফুটানো শুরু করে দিয়েছে। আর এই যে দেখুন কত বড় কার্টুনে কত সুন্দরভাবে প্যাকেজিং করছে। আমি শুধু প্যাকেজিংটা দেখছি আর অবাক হচ্ছি। আর প্রত্যেকটা জিনিস আমি যেরকম ভেবেছি তার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে। এরকম মাটির জিনিসগুলো কার কার পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মাটির কিন্তু আরও অনেক জিনিস আছে যেগুলোতে সার্ভ করা যায়, তবে রান্না করার জন্য এই প্রথম আমি পাতিলগুলো কিনলাম। রান্না করতে কেমন সুবিধা হয় সেটা দেখাবো। আর এই যে একটা চায়ের চাকনি নিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে জিনিসগুলো দেখে, আমার মনে হচ্ছে শুধু দেখতেই থাকি, এতটা ভালো লেগেছে। এই তো অনলাইন থেকে অনেক বেশি পছন্দের এই জিনিসগুলো কিনলাম। সেই সাথে আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।